কিয়ামতের দিন শুধুমাত্র প্রশ্ন হবে মানুষ আর জেনের, হাতির প্রশ্ন নাই, ফেরেশতার প্রশ্ন নাই, কারো কোনো প্রশ্ন হবে না। প্রশ্ন হবে মানুষ আর জিনের। মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন ইখতিয়ার দিয়েছেন, আপনি আল্লাহর ইচ্ছে করলে মানতেও পারেন, ইচ্ছে করলে নাও মানতে পারেন। আল্লাহরে মানেন, তাহাজ্জুদ নামাজ পড়েন বলে মসজিদে যাওয়ার সময় মণিমুক্তা কুড়িয়ে পাবেন না। আর আল্লাহরে মানেন না বলে জেনা করতে যাচ্ছেন, রাতের বেলায় মদ খেতে যাচ্ছেন, পথিমধ্যে ড্রেনে পড়ে ঠ্যাংও আপনার ভাঙবে না। দুটো রাস্তাই খোলা, আসহাবুল ইয়ামিন আসহাবুল শিমাল, ডান দিক বাম দিক দুদিকই খোলা, যেদিকে খুশি সেদিকেই যাও। তবে মনে রেখো বিচার একটা হবে কিয়ামতের মাঠে, এখানে আমি তোমাকে ছেড়ে দিলাম। তো আল্লাহ পাক একটা সিস্টেম এখানে চালু করে দিয়েছেন, সেই সিস্টেম অনুযায়ী আল্লাহ পাক একেবারে ছেড়ে দিয়েছেন তা না, তোমরা একটা সিস্টেম দিলাম, সেই সিস্টেমটা হচ্ছে এই কোরআন। এই সিস্টেমটা কি? কোরআন। ওরা কিন্তু মানতে বাধ্য। কারা? কন্ত দেখি কি বুঝলেন এতক্ষণ? মাশাআল্লাহ, আপনাদের বক্তৃতা শুনে আরাম আছে, যেহেতু আপনারা কথা বোঝেন। কোন আলহামদুলিল্লাহ। ওরা মানে জন্তু জানোয়ার। ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশে যা আছে জমিনে যা আছে, তাওআ ওয়া কারহা, ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক আমার আইন মানতেই হবে। কিন্তু তুমি মানুষ, তোমাকে আমি ছেড়ে দিয়েছি তোমার ইচ্ছের উপরে, আর একটা সিস্টেম দিয়েছি, এইটা অনুযায়ী যদি চলো খাবার পাবে, না খাইয়া মরবা না। কিন্তু ওই যারা বক্তৃতা করতে আসে নির্বাচনের সময় মঞ্চে দাঁড়ায়, ভাইয়ের আমার বোনের আমার, এইবার যদি ক্ষমতায় যেতে পারে না খেয়ে কেউ মরবেন না, কিন্তু কি খাইয়া মরবে তাও কয় না। এদের কথায় বিশ্বাস করলেই মরবেন, এদের কথা বিশ্বাস করলেই মরবেন, যেহেতু এরা